শৈলকুপার গড়াই নদীতে কুমির দেখতে উৎসুক জনতার ভিড়। সুলতান আলী নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah এর শৈলকুপা উপজেলার পাশ দিয়ে বয়ে যাওয়া গড়াই নদীতে মিঠা পানির কুমিরের দেখা মিলেছে। প্রায় প্রতিদিন একটি নয়, দুইটি নয়, একাধিক কুমির ভেসে বেড়াচ্ছে। বড় বড় এসব কুমির দেখতে আশেপাশের গ্রামের মানুষ ভিড় করছেন। সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত তিনবার কুমির দেখতে পায় নদী পাড়ের মানুষ। শৈলকুপার হাকিমপুর ইউনিয়নের খুলুমবাড়িয়া অংশে এসব কুমির ভেসে বেড়াচ্ছে। এতে মৎস্যজীবীরা আতঙ্কের মধ্যে দিন কাটালেও পরিবেশবিদরা বলছেন, ভালো পরিবেশ পাওয়ায় হয়তো গড়াই নদীতে কুমির বংশবিস্তার সহ এখানে বসবাস করছে। খুলুমবাড়িয়া গ্রামের আসালত মোল্লা জানান, সোমবার সকালে খুলুমবাড়ি ও পাংশার কেওয়া গ্রামের অংশে গড়াই নদীতে কুমির ভেসে ওঠে। কুমির আসার খবর পেয়ে বিভিন্ন এলাকায় ছেলে মেয়ে ও বয়স্ক ব্যক্তিরা নদী পাড়ে ভিড় জমাতে থাকেন। অনেকে ড্রোন ক্যামেরা নিয়ে এসে ভিডিও করতেও দেখা গেছে। মদলা গ্রামের আওলাদ হোসেন জানান, প্রায় এক মাসের বেশি সময় ধরে এখানে কুমিরগুলো দেখা যাচ্ছে। বড় কুমির ছাড়াও তার সঙ্গে ছোট ছোট বাচ্চাও আছে। তিনি বলেন, নদীর এই স্থানে প্রচুর মাছ হয়, এ কারণে হয়তো কুমিরগুলো এখানে স্থায়ীভাবে ঘাঁটি করেছে। গড়াই নদীতে প্রতিদিন শত শত মানুষ গোসল করেন ও মাছ ধরেন। এতে মানুষের মাঝে আতঙ্ক দেখা দিচ্ছে। Jhenaidah বন বিভাগের জোনাল অফিসার খন্দকার গিয়াসউদ্দিন মুকুল বলেন, গড়াই নদীতে কুমির দেখার খবরটি তিনিও জানতে পেরেছেন। এটা পরিবেশের জন্য একটা ভালো খবর। নদীতে কুমির থাকবে, মাছ থাকবে, জীববৈচিত্র্যের আরও অনেক কিছুই থাকবে। এটা আগে ছিল। আমরা আশা করি নদীর আগের রূপ ফিরে আসুক। তিনি বলেন, বর্ষা মৌসুমে হয়তো কুমিরগুলো এসেছিল, কিন্তু উপযুক্ত পরিবেশ পাওয়ায় তারা যায়নি, স্থায়ীভাবে বসবাস করছে। শুনছি বাচ্চাও দিয়েছে। তিনি নদীপাড়ের মানুষকে কুমিরগুলোকে উত্ত্যক্ত বা আঘাত না করার পরামর্শ দিয়েছেন।